আজ 26 তারিখ রিপাবলিক ডে, সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করছি। এখন যা এখানে শুনলাম যে মানে আমাদের শিব মন্দিরের কাছে শুনলাম নাকি কোন মেলা হচ্ছে, চটপট রেডি হয়ে নিয়েছি, এখন যাব ওই কি মেলা হচ্ছে সেগুলো একটু দেখতে। দু জায়গায় শুনলাম মেলা হচ্ছে, সেগুলো একটু দেখবো কোথায় কি, যেটুকু পারবো কভার করবো, তোমাদের সাথে টোটালটাই শেয়ার করবো।
खुद से कर ले मोहब्बत है तुझे भी इजाजत, कर ले तू भी मोहब्बत। Those who know this song, please sing with me. Come on. इन दिनों दिल मेरा मुझसे है कह रहा, तू ख्वाब सजा। Louder. Come on. तू जी ले जरा, है तुझे भी इजाजत।
শুনলে কি অসাধারণ প্রতিভা না, কি দুর্দান্ত গলা না ভয়েস ছেলেটির, এত অল্প বয়সে এত তৈরি গলা, মানে ভবিষ্যতে সত্যি আমার তো মনে হয় খুব বড় শিল্পী হতে পারে একজন। আর আমাদের আশেপাশে বলো কত এরকম প্রতিভা রয়েছে যাদের সন্ধান আমরা জানতেই পারি না। এইসব মেলা টেলাগুলো হলে তবে তো আমরা শুনতে পাই, তবে দেখতে পাই। খুব ভালো লাগলো আজকে সন্ধ্যাবেলা এরই গান আছে, খুব ভালো ভালো মানে অনুষ্ঠান আছে। যদি তোমরা কেউ আশেপাশে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো ডেফিনেটলি। আর এখানে জানো তো এই যে প্রোডাক্টগুলো বসেছিল প্রত্যেকটা একদম কোয়ালিটি প্রোডাক্ট, মানে আর্টের লাইভ কাউন্টার ছিল আর কি, সামনেই তোমার সামনে ছবি আঁকছেন বসে, তারপরে অনেক কিছু ছিল দেখার মতো, প্রত্যেকটা জিনিস ছিল কোয়ালিটি। আর এই যে কাউন্টারটা দেখছো না, এখানে স্টলটায়, এখানে দাঁড়িয়ে আমি দেখছিলাম সব জেমস্টোন ছিল। এই সমস্ত জুয়েলারিগুলো কিন্তু অরিজিনাল জেমস্টোনে বানানো, মানে যেগুলো কিনা খনি থেকে নেওয়া আনপলিশড জেমস্টোনে বানানো ছিল। অরিজিনাল স্টোন বলে একটু কস্টলি ছিল, কিন্তু জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। এখানে দেখো বসে এনারা সব আঁকছিলেন, অনেক কিছু বানাচ্ছিলেন, নিজের হাতে সব ছবি আঁকছেন, সেগুলো দেখতে পেলাম সামনে থেকে, খুব ভালো লাগছিল। মানে সুন্দর একটা সাংস্কৃতিক পরিবেশ যাকে বলে, এরকম টাইপের মেলা হওয়া উচিত। কারণ আমাদের ছোটবেলায় দেখবে সব মেলা টেলাগুলো অন্য রকমের ছিল, তখনও খুব ভালো ছিল। আমার তখনকার কথা খুব, মেলাগুলোকে এখন খুব মিস করি জানো তো, কারণ আমাদের ছোটোবেলায় যেসব মেলাগুলো ছিল সেগুলোতে অনেক ছোট ছোট জিনিস আসতো, এত দামি দামি জিনিস নয় মানে, কিন্তু সেই ছোট ছোট জিনিসে কিন্তু আমরা খুব খুশি হতাম, খুব হ্যাপি থাকতাম। কখন মেলা বসবে, রথের মেলা বসবে, রাসের মেলা বসবে, একটু চুড়ি কিনবো, একটু দুল কিনবো, কাঁচের চুড়ি, তাই পেয়ে কত খুশি হয়েছি। এখন কিন্তু ঘরে অনেক জিনিস পড়ে আছে, সেই খুশিটা কিন্তু অনুভব করি না। আমি জানি না তোমাদের সাথে কেমন হয়, কিন্তু আমার তো তাই মনে হয়। তা বলে বলবো না যে এই মেলাগুলো খারাপ, এই মেলাগুলো কোনো অংশেই খারাপ নয়, বরঞ্চ এটাও ঘটনা যে এত রকমের জিনিস আমরা দেখতে পাই, মার্কেটে কি কি লঞ্চ হয়েছে, কি কি ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, তারপরে বিভিন্ন ডিসকাউন্ট থাকে। এই যে যেমন এই ছবি আঁকার সব সরঞ্জাম দেখছিলাম, যেহেতু আমি ছবিও আঁকি, সব নানা রকম জিনিস দেখছিলাম। এখানে যেরকম 15% ডিসকাউন্ট দিচ্ছিলেন ওনারা, ভালো ভালো কালার ছিল, তো সেই সবগুলোই আর কি। আর এই স্টলটাতে দেখো হাতের কাজের হ্যান্ডক্রাফটেড কত জিনিস রয়েছে, এগুলো দেখতে ভালো লাগে, কে কীরকম টাইপের কাজ করছেন, তো প্রত্যেকের সাথে আলাপ পরিচয় হয়, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে। দেখো মেলা মানেই তো সেই মিলন ক্ষেত্র আর কি, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার মানুষরা যেখানে এসে মেলামেশা করতে পারে অবাধে, সেটাই তো মেলা, তাই না? তো সেটা আমাদেরকে ভালো লাগে, একটু ভাবাই যে এত ধরনের জিনিস যেগুলো আমরা ঘরে বসে তো জানতে পারি না, এত কিছু জিনিস পাওয়া যাচ্ছে মার্কেটে, তো ভালো লাগে। শীতকালে সন্ধ্যাবেলা বেশ সুন্দর লাগে, এই বেরোনোর আগে একটু কুড়েমি লাগে। আর এখানে যে ব্যাগগুলো পাওয়া যাচ্ছিল না, দুর্দান্ত ছিল গো ব্যাগগুলো।
ফেল করেছিলাম পরীক্ষায় জীবনে।
অল লেদার প্রোডাক্ট। কি প্রাইস কি আছে এটা?
হ্যাঁ, অনেক ব্যথা পেয়েছি, কোনোদিনও সেই ব্যথা যায় না।
1000। বাহ, অসাধারণ সব ব্যাগের কালেকশন দেখলাম। আর বাড়িতে এত ব্যাগ রয়েছে আর নিলাম না কিছু। আর তারপরে এই যে এইগুলো দেখছিলাম, এইসব চুড়ি টুড়িগুলো, এই চুড়ি না, এগুলো অ্যাকচুয়ালি ব্রেসলেট, বিভিন্ন ধরনের সব ব্রেসলেট এসেছে এখন। এইসব ব্রেসলেটগুলো না সবসময় পরতে পারো, মানে সবসময় পরে থাকতে পারো, তেল জল সাবান যাই লাগাও কিন্তু রং কিন্তু নষ্ট হবে না। আর দামগুলো বেশ মানে কিন্তু পকেট ফ্রেন্ডলি ছিল এগুলোর। আর এই জিনিসটার দামটা একটু বেশি হলেও জিনিসটা কিন্তু অসাধারণ।
কম দিয়ে না, বাট আমিও একদা কবি ছিলাম, একদা মানে গুরুত্বপূর্ণ টাইম।
এই দুলটার কি প্রাইস?
এখন আর কবি টবি নয়, কারণ লেখার আর শক্তি নেই।
তো কথায় কথায় এদিক ওদিক ঘুরতে ঘুরতে আমি চলে এলাম টি স্টলে, টি কাউন্টারে। এখানে এসে খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা তো একদম ঠান্ডা লেগে গেছে জানো তো, এত শীত ছিল, মানে খেয়ে নিলাম একদম গরম গরম এক কাপ চা, দারুণ লাগছিল। গান শুনতে শুনতে, প্রোগ্রাম দেখতে দেখতে একটু চায়ে চুমুক দেওয়া, বেশ ভালো লাগছিল সন্ধ্যেটা।
মার্কসগুলো বড় না। আমি অফিসে এলাম খালি,
ভালো আছেন তো?
আমি তোমার
শুধু জিনিসপত্রই নয়, খাওয়া দাবারেও অনেক রকম ভ্যারাইটি এখানে এসেছিল, অনেক ভালো ভালো খাবার দাবার এসেছিলো। হ্যাঁ, এইগুলোকে দেখে কিন্তু আবার খাবার বলে ভেবো না, চায়ের মধ্যে বিস্কুট চোবানো, এগুলো কিন্তু ক্যান্ডেল। মজা করলাম, তোমরা দেখে তো বুঝতেই পারছো ক্যান্ডেল। এগুলো কিন্তু দারুণ অসাধারণ সেন্টেড ক্যান্ডেল, অনেক রকমের এনারা বানিয়েছেন। এদের কাছে অনেক ভালো ভালো প্রোডাক্ট ছিল।
দিয়ে দিচ্ছি, আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বা আমি রিসেন্টলি সুইগি মিনিতেও আমি নিজেকে আপডেট করেছি, মানে ওটা এখনো কাজ চলছে, ওখানেও আমি অ্যাভেলেবেল আছি। আর ওয়েবসাইট তৈরি হচ্ছে আর হ্যাঁ, আমি কার্ড দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে কার্ড দিয়ে দিন একটা। এটা কি লিপ বাম?
হ্যাঁ, লিপ বাম, লিপ স্ক্রাবস,
আচ্ছা আচ্ছা
চকলেট আছে, কফি আছে, আর এখানে রোজ আছে, আর একটা আছে গ্রেপ।
আচ্ছা, এটা কি টিন্টেড না এমনি নর্মাল?
না, মাইল্ড, একদম মাইল্ড বলতে যেটা মানে লিপসে কিছু আসবে না।
নর্মাল আসবে না, জাস্ট ময়শ্চারাইজ করা যায়। আচ্ছা আচ্ছা, কি দেওয়া এর মধ্যে, মানে এরকম মানে ইনগ্রিডিয়েন্টস কি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস?
সব ন্যাচারাল, আমার অর্গানিক ইনগ্রেডিয়েন্টস।
আচ্ছা আচ্ছা, একটু দেখছি।
ফ্রেগ্রেন্সটাও আপনি এসেনশিয়াল অয়েল ইউজ করি, ফ্রেগ্রেন্স অয়েল ইউজ করি না, because ওটা সিনথেটিক হয়, তো অরিজিনাল এসেনশিয়াল অয়েল আমি ইউজ করি।
এনাদের কাছে ভালো ভালো লিপ বাম ছিল। এই লিপ বামগুলো সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, একদম এসেন্সিয়াল অয়েল ইউজ করা, খুব ভালো ভালো লিপ বাম বিক্রি হচ্ছিল।
The store is really good. I just bought these earrings and I'm thinking of buying it.
And even I have bought a jute, this diary, which I've written my friend's name L on this, and that's a beautiful diary.
আচ্ছা,
Everything around is very nice. I'm loving the place. I'm loving the vibrations. I'm loving the sounds, and I'm loving the people around.
thank you. ভীষণ ভালো এই পরিবারটির সাথে আলাপ হলো। মানে মেলায় গেলে তো এটাই হয়, নতুন নতুন বন্ধু দেখতে পারো তুমি, নানান জনের সাথে, অপরিচিত মানুষদের সাথে আলাপ হয়। তারপর আমিও সব দেখছিলাম জিনিসগুলো। এখানে এনারা এই যে যারা কিনছিলেন, এখানে যে জুয়েলারিগুলো সেই দেখলে, এগুলো কিন্তু সমস্ত 18 ক্যারেট গোল্ড প্লেটের জুয়েলারি। এগুলো সেই তেল টেল লাগলে কিছু হলে কিন্তু নষ্ট হবে না। তারপরে ওখানে আর্ট এক্সিবিশন হচ্ছিল, সেটা দেখে চলে এলাম এই চুড়ি কিনতে।
ও তো মোদকা দাঁত 20 টাকা পিস, 6 টাকা না 100 টাকা, 6টায় 100।
তারপরে সব থেকে যেগুলো আমার পছন্দ হয় কি বলতো, এই হাতে তৈরি জিনিসপত্র আমি ভীষণ পছন্দ করি। তো এখানে আবার উডেন অনেক জুয়েলারি, উডেন জিনিসপত্র অনেক কিছু বিক্রি হচ্ছিল, যেগুলো বাংলার বিভিন্ন গ্রাম থেকে উঠে আসা সাধারণ জিনিস। তো আমি আবার এগুলো নিতে খুব পছন্দ করি, নিজেও এই টাইপের জিনিস খুব ভালোবাসি। সেই এখান থেকে আমি চুড়ি নিলাম, ঝুমকো লাগানো এই যে চুড়িগুলো, এই যে এইগুলো নিলাম। এটার দামও বেশি ছিল না, 6টা 100 টাকা বিক্রি হচ্ছে। ভালো লাগে এই জিনিসগুলো বেশ।
এটা cake pops, হ্যাঁ, brownie pops actually. Cake pop. এটা we make it with fudge brownie pops. So it's rich. How much? 50. Tea cake slice for 100. These are 350. We've got banana, walnut and mawa with nuts. We've got brioche donuts, fudge brownies, all between like 80, 100, 120.
Okay.
Same for the tarts.
donuts.
Yeah, these are brioche donuts.
How much are the donuts for?
120.
120.
ছেলের জন্য একটা ডোনাটস কিনলাম। এই কাউন্টারটা কিন্তু অসাধারণ ছিল, দারুণ দারুণ সব চকলেটস, বেকারি আইটেমস ছিল। ছেলের জন্য এখান থেকে ডোনাটস কিনলাম, ও ভীষণ ডোনাটস খেতে ভালোবাসে। কিনে নিয়ে সোজা এবারে অন্য ঘুরে ঘুরে আবার দেখতে লাগলাম। আচ্ছা, ডোনাটস আমাকে একটা প্যাক করে দেন।
একটা প্যাক করবো। কোনটা ম্যাম? স্ট্রবেরি, চকলেট, লেমন, কোনটা নেবেন? Thank you for the change, sir.
Chocolate, chocolate.
Please send everyone to my stall. It's called Slice of Heaven. We are here at the Shiv Mandir Prangan, 26, 27, 28, and this is deliciousness overloaded. So come and you will be like thrilled. Thank you.
ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম ওনারা কিন্তু বাল্ক অর্ডারও কোনো জায়গায় কেউ অর্ডার দিলে বা কাস্টমাইজড কেক, অনেক কিছু যা কি চকলেটস এইসব যদি অর্ডার করো তাহলে কিন্তু ওনারা সাপ্লাই করে থাকে। এখানে বসেছিল আরও দারুণ দারুণ সব জুয়েলারির কালেকশনস ছিল। এগুলো সব হ্যান্ডমেড জুয়েলারি, অনেক ভালো ভালো ছিল, প্রত্যেকটা অনেক ভালো কোয়ালিটি ছিল। এটা যেরকম সিলভার পলিশ ছিল, তো এগুলো কিন্তু একটু কস্টলি। বিভিন্ন এইসব যে জুয়েলারিগুলো কিন্তু তুলনামূলকভাবে মার্কেটের ওই রেগুলার জুয়েলারি নয়, এই সমস্ত কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি এবং প্রত্যেকটাই একটু কস্টলি। কিছু কিছু কম দাম, সে খুব কমই সেগুলো সংখ্যক, কিন্তু বলবো আমি খুব কোয়ালিটি প্রোডাক্ট। নিজে ইউজ করব বলে বা ভালো কিছু কেনার প্ল্যানিং থাকলে তো এই জায়গাটা কিন্তু আদর্শ, একদম খুব দারুণ ছিল। বিভিন্ন দামের মধ্যে সব জুয়েলারি কালেকশনস ছিল। এই স্টোনগুলো খুব ভালো স্টোন ছিল, ওই সেমি প্রেশিয়াস স্টোন দিয়ে তৈরি জুয়েলারি ছিল। এইসব দেখে টেখে মানে বেশ সন্ধ্যেটা দারুণ লাগলো। এখান থেকে ঘুরে তারপরে চলে গেলাম ত্রিধারায়। তোমরা হয়তো বলতে পারো যে বলবে যে তোমরা ত্রিধারাটা তো অলরেডি ইতিমধ্যে আমরা দেখেই ফেলেছি, ওটা পরেরটা আগে, আগেরটা পরে কেন? তার কারণ হচ্ছে যে ওটা প্রোগ্রামটা হয়ে গেছে, ছোট ভিডিও ছিল, আর এত অসাধারণ সব শিল্পীরা এসেছিলেন, সেটা ভাবলাম তোমাদেরকে আগে দিয়ে দিই। মানে একটু এক্সাইটেড ছিলাম, ওটা আগে ঝটপট করে ফেলেছিলাম। এই জায়গাটায় নিয়ে একটু ধরে অনেকক্ষণ ধরে করার ব্যাপার ছিল, তাই একটু এডিট করতে একটু সময় লাগবে, তাই এটা একটু পরে দিলাম। তো যাই হোক, যদি কেউ কাছাকাছি থাকো দেখতে পারো, ট্রাই করতে পারো।
এই যে কাউন্টারটা দেখছো যে চকলেটস, এখানে দারুণ দারুণ সব চকলেটস ছিল। সামনেই ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো, কারুর বার্থডে পারপাস বলো, যে কোনো পারপাসে এনারাও কিন্তু বাল্ক অর্ডার নিয়ে সাপ্লাই করে থাকেন চকলেটসের। বিভিন্ন কাস্টমাইজ কেক, চকলেটস, নানান ধরনের চকলেটস উনি বাড়িতেই তৈরি করেন। তো সেইগুলোও দেখলাম, খুবই ভালো লাগলো। তারপরে এই জায়গাটায় দেখো খুব সুন্দর করে আলপনা দিয়েছে, সেটা দেখছিলাম, দেখে একটুখানি ফটোশ্যুট করে সোজা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কি বলবো, আজকের মতো বাই।